অপারেশন সিন্দুর এবং পাকিস্তানের মদতে ভারতের ওপর হওয়া যে টেররিস্ট অ্যাট্যাক, সেটাকে নিয়ে সারা পৃথিবীর সামনে ভারতের অবস্থানকে ব্যাখ্যা করার জন্য সরকারের পক্ষ থেকে ঠিক হয় যে একটি প্রতিনিধি দল বা একাধিক প্রতিনিধি দল পাঠানো হবে বিদেশে, বিভিন্ন দেশে। এবং যেটা ইন্টারেস্টিং তা হচ্ছে সরকার ঠিক করেন যে শুধুমাত্র সেখানে বিজেপির সঙ্গে যে দলেরা সরকার চালাচ্ছে খালি তারা নয়, দেশের যে বিরোধী দলগুলো আছে তাদেরও প্রতিনিধিরা সেখানে অংশগ্রহণ করবেন। এটা মানে এমন নয় যেটাই প্রথম হলো, কিন্তু আনপ্রেসিডেন্টেড না হলেও এটা যে আমরা প্রত্যেক দিন দেখি তাও নয়। এবং এর আগেও পাকিস্তানের সাথে ভারতের যুদ্ধ হয়েছে, অন্যান্য দেশের সঙ্গেও সংঘাত হয়েছে, কিন্তু কখনো ভারতের পক্ষ থেকে অন্যান্য দেশে লোক পাঠিয়ে সেটাকে ব্যাখ্যা করার সিদ্ধান্ত সরকার নেননি, কোনো সরকারই নেননি, এক্ষেত্রে নিয়েছেন। তার মধ্যে দোষেরও যে কিছু আছে তাও আমি বলছি না বা আমরা বলছি না। এবং তার সবচেয়ে বড় প্রমাণ এইটাই যে দেশের সরকারের পক্ষ থেকে যখন বলা হলো বাকি দলগুলোকে, বিরোধী দলগুলোকে, প্রত্যেকটি বিরোধী দল তারা এক কথায় বললেন যে হ্যাঁ, এতে আমরা অংশগ্রহণ করব। তৃণমূল খালি আপনারা জানেন একবার বলেছিল যে আমাদের কেউ যাব না, পরে যখন ওদের সঙ্গে যোগাযোগ করলো সরকারের পক্ষ থেকে আবার আলাদা করে, তখন ওরা বললো ঠিক আছে আমরা যাব, ইউসুফ পাঠানকে নিয়ে গেলে হবে না, দিদির ভাইপোকে এই সুযোগে নিয়ে যেতে হবে। তো ভাইপো গেল, what ever. কিন্তু সাধারণভাবে যেটা বলার তা হচ্ছে সমস্ত বিরোধী দল তারা অংশগ্রহণ করেন। সেখানে বামপন্থীদের পক্ষ থেকে জন ব্রিটাস গেছেন, সিপিএমের পক্ষ থেকে আপনারা জানেন, অন্যান্য কংগ্রেসের পক্ষ থেকে শশী থারুর গেছেন, আসাদুদ্দিন ওয়াইসি গেছেন, আরও অন্য এরকম অনেকে গেছেন বিভিন্ন দলের যারা বিরোধী নেতা, মোদির বিরোধী, মানে আমাদের এনডিএ বা বিজেপি গভর্নমেন্টের বিরোধী, তারা গেছেন। এখন এই কথাটা আপনাদের কাছে এই কারণে বলা বা যেটাকে নিয়ে আলোচনা করা, আচ্ছা তার মানে এই দলগুলো ভারত বিরোধী নয় তো? তার মানে এই যে দল বা তাদের নেতারা, তারা পাকিস্তানপন্থী নয় তো? এরা প্রত্যেকে কিন্তু বিদেশে দাঁড়িয়ে পাকিস্তানের মদতে কীরকমভাবে ভারতে জঙ্গি হানা ঘটানো হয়েছে এবং তার উত্তর ভারতের সরকার বা ভারতের সেনার পক্ষ থেকে কিভাবে দেওয়া হয়েছে, তা কিন্তু দেশের প্রতিনিধি হিসেবে তারা প্রত্যেকে ভারতের বিরোধী দল যারা, মানে বিজেপির এমপিরা তো রয়েছেন, কিন্তু বিরোধী যারা বিজেপি বিরোধী, তারা দেশের পক্ষ থেকে পাকিস্তানকে এক্সপোজ করা গোটা পৃথিবীর সামনে, পাকিস্তানের মদতে চলা জঙ্গিবাদকে এক্সপোজ করা গোটা পৃথিবীর সামনে, এই কাজটা কিন্তু এই বিরোধী দলেরা করছে, ভারত সরকারের প্রতিনিধি হয়েই করছে। তার মানে কালকে এরা দেশে ফেরার পরে মোদি আবার বলবেন না তো যে এরা দেশদ্রোহী? আমরা জানি মোদির একটা রেকর্ড রয়েছে, ওয়ার্ল্ড ট্যুরিজমের ওয়ার্ল্ড রেকর্ড। 11 বছর প্রধানমন্ত্রী হয়ে আছেন, 151টা দেশে যাত্রা করেছেন, 151টা। তারপরে যখন মানে ওনার এই এতগুলো বিদেশ ভ্রমণের ফলে ভারতের পক্ষে কতগুলো দেশ বা তাদের সরকার দাঁড়ালো আমরা জানি না, কিন্তু আজকে এই ক্রাইসিসের সময় কিন্তু মোদি নয়, ওনার দলের অন্যান্য এমপি এবং বিরোধী এমপিরা তারা ভারতের হয়ে গোটা বিশ্বের দেশের কাছে, মানুষের কাছে তারা জনমত তৈরি করার কাজ করছেন। তারা কোনো দয়া করছেন না, আমরা কোনো দয়া করছি না, এটাই তো হওয়ার কথা। দেখুন ব্যাপারটা কি, আমার বাড়িতে মনে করুন আমি তালা লাগাতে ভুলে গেলাম, কি দরজায় পাহারা দিতে ভুলে গেলাম, দরজা খোলা রেখে দিলাম, সেই সুযোগে কিছু চোর ঢুকে আমার বাড়িতে চুরি করলো, কি ডাকাত ঢুকে আমার বাড়িতে ডাকাতি করলো। এখানে আমার গাফিলতি আছে 100 বার, আমার গাফিলতি নিয়ে তো প্রশ্ন হবেই। তার মানে তো এই নয় যে যে চোরটা আমার বাড়িতে ঢুকে চুরি করলো সে ভদ্রলোক হয়ে গেল, যেহেতু আমার দিক থেকে গাফিলতি হয়েছে অতএব চোরটা সাধু হয়ে গেল, ডাকাতটা ভালো লোক হয়ে গেল। চোর তো চোরই থাকছে, ডাকাত তো ডাকাতই থাকছে। সেখানে ভারত সরকারের যে গাফিলতি হয়েছে তাতে যদি তার সুযোগ নিয়েও যদি কোনো জঙ্গি হামলা করে থাকে, যা এক্ষেত্রে করেছে, জঙ্গি তো জঙ্গিই থাকছে, তাকে তার পেছনে পাকিস্তানের সরকারের বা মিলিটারির যে সাহায্য রয়েছে, তো পাকিস্তানের এই নক্কারজনক ভূমিকা তো নক্কারজনকই থাকছে, তার তো প্রতিবাদ করতেই হবে। তার মানে তো আবার এই নয় যে আমি আমার ঘরে ফিরে এসে আমার সরকারকে প্রশ্ন করব না যে পাহারাদারিত্বে কেন শিথিলতা ছিল। যে প্রশ্ন দেশের মধ্যে করার, দেশের মধ্যে আমরা সেই প্রশ্নটা করব, কিন্তু দেশের বাইরে গিয়ে দেশের হয়ে যে কথাটা বলার, তারা আমরা সবাই মিলে সেই কথা বলবো। এটাই তো হওয়া বাঞ্ছনীয়, এটাই তো হওয়ার কথা এবং এটাই হচ্ছে। একটা পরিবারেও তাই হয়, পরিবারে নিজেদের মধ্যে ভুল বোঝাবুঝি থাকে, ঝগড়া থাকে, কিছু থাকে, কিন্তু যেখানে পরিবারের হয়ে বাইরে কোনো ক্রাইসিসে মোকাবিলা করার প্রশ্ন আসে, সেখানে পরিবারের সব সদস্য একসঙ্গে সেই বাইরের ক্রাইসিসকে মোকাবিলা করে। এটাই তো হওয়ার কথা, এটাই তো যারা দেশকে ভালোবাসে তারা দেশকে নিজের পরিবার মনে করবে, তারা এটাই করবে। অতএব আমার যেটা বলার, প্রথম যে কথাটা বলার ছিল এইটাই যে এই ক্রাইসিসের সামনে আপনি মোদি সারা পৃথিবীতে 151টা ট্যুর করার পরে এখন এই ক্রাইসিসের সময় আপনি ইলেকশন র্যালি করে বেড়াচ্ছেন, বিহারে, পাটনাতে গিয়ে, কখনো গুজরাটে গিয়ে র্যালি করছেন। আপনি ওই গো অ্যাজ you লাইকের সংসারের মতো করে এয়ারফোর্সের পোশাক পরে নিজের হোর্ডিং ছাপাচ্ছেন। যে কাজ পাকিস্তানকে দুটুকরো করে দেওয়ার পরে ইন্দিরা গান্ধী কখনো করেননি, সেই কাজ আপনি করছেন। অপারেশন সিন্দুরের নাম করে রেলের টিকিটে নিজের থোবরা ছবি বসিয়ে দিচ্ছেন। কিন্তু সেই সময় ভারতে আপনার বিরোধী এমপিরা তারা দেশের হয়ে তারা গিয়ে বিদেশে জনমত নির্মাণ করছেন। অতএব দয়া করে কালকে এদেরকে আপনি দেশদ্রোহী বলে তাগিয়ে দেবেন না। সেখানে যেরকম রবিশঙ্কর প্রসাদ বা অভিষেক বন্দ্যোপাধ্যায়রা রয়েছেন, হিন্দু ঘরে জন্ম নেওয়া ভারতের এমপি, তেমন জন ব্রিটাসরা রয়েছেন, খ্রিস্টান পরিবারে জন্ম নেওয়া ভারতের এমপি, তেমন আসাদুদ্দিন ওয়েসি রয়েছেন, মুসলমান পরিবারে জন্ম নেওয়া ভারতের এমপি। তারা একসঙ্গে ভারতের হয়ে কথা বলছেন। এবং আমার যে দ্বিতীয় কথাটা, যেটা এক সুযোগে বলতে চাই বা আপনাদের ভেবে দেখার জন্য অনুরোধ করব, আচ্ছা এই পুরো এই এবং খালি এটাই একটা ট্রিপের প্রশ্ন না বা এই একটা মিশনের প্রশ্ন না, এই গোটা পিরিয়ডটাতে আমরা একটা জিনিস দেখলাম কি দেখলাম না, আপনারা যদি একটু খেয়াল করেন তা হচ্ছে এই যে বিজেপি বা ফার রাইটের সঙ্গে, আমি খালি বামপন্থী বলবো না, বামপন্থী গণতান্ত্রিক মানুষ, একটু লেফট অফ the centre, এই যে মানুষেরা রয়েছেন, সমাজতান্ত্রিক মানুষেরা রয়েছেন, আমাদের তো একটা ন্যারেটিভের ক্ল্যাশ রয়েছে, আমাদের তো একটা রাজনৈতিক মানে বক্তব্যের সংঘাত রয়েছে, আইডিয়ার সংঘাত রয়েছে। এবার সেখানে দেখুন, আচ্ছা, যখন ভারতের স্ট্যান্ডকে, পজিশনকে গোটা পৃথিবীর সামনে ভ্যালিডেট করার প্রশ্ন আসে, তখন কোন ন্যারেটিভটা দেশের সম্মানের পক্ষে যায়? অর্থাৎ আমি যেটা বলার চেষ্টা করছি, পাকিস্তান থেকে একটা অভিযোগ করা হলো যে ভারতের সেনা নাকি পাকিস্তানের মধ্যে ধর্মস্থানে আক্রমণ করেছে। হ্যাঁ, ভারতের সেনার পক্ষ থেকে সোফিয়া কুরেশি এবং ভামিকা সিং কি বললেন? বললেন যে ভারত একটা সেকুলার দেশ, আমরা সেকুলারিজমে বিশ্বাস করি, ভারতের টার্গেট হচ্ছে জঙ্গি, জঙ্গি ঘাঁটি, ভারতের টার্গেট কখনো কোনো ধর্মস্থান হতে পারে না, আমরা সেকুলারিজমের, আমরা ধর্মনিরপেক্ষতার আদর্শে দাঁড়িয়ে আছি, সেই আদর্শকে আমরা রক্ষা করব।
अब मैं आपको बताना चाहती हूँ कि पाकिस्तान के एक प्रेस कॉन्फ्रेंस में ये बात की गई थी कि उनके सीनियर मिलिट्री ऑफिसर्स, जो कि पूरी तरह से ये भ्रामक हैं और तथ्यों से दूर हैं, कि पाकिस्तान की ओर से ये झूठा आरोप भी लगाया जा रहा है कि भारतीय सेना ने मस्जिदों को नुकसान पहुंचाया। मैं इससे बिल्कुल स्पष्ट करना चाहती हूँ कि India is a secular nation और हमारी सेना भारत के कॉन्स्टिट्यूशनल वैल्यूज की एक बहुत प्यारी झलक है।
তাহলে বলুন, তারা তো বললেন না যে কই ভারত হিন্দু রাষ্ট্র, তারা তো বললেন যে ভারত একটা সেকুলার দেশ, অতএব এই অভিযোগটা মিথ্যা আমাদের বিরুদ্ধে। অর্থাৎ সারা পৃথিবীর সামনে পাকিস্তানের এই মিথ্যেটাকে এক্সপোজ করার জন্য যে বক্তব্যটা ভারতের পক্ষ থেকে বলা হলো, সেইটা কি বিজেপির ন্যারেটিভের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ বক্তব্য, নাকি আমাদের বামপন্থীদের কি ডেমোক্রেটিক যে শক্তি রয়েছে ভারতে, গণতান্ত্রিক যে শক্তি রয়েছে, আমাদের ন্যারেটিভের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ বক্তব্য? আপনারা বলুন যে কোন ন্যারেটিভটা, এই যে আমাদের ন্যারেটিভকে বলা হয় দেশদ্রোহীদের ন্যারেটিভ, ওরা বলার চেষ্টা করে, এই যে ওরা আমাদের এটাকে নিয়ে এত রকমের এত কথা, এত প্রচার করার চেষ্টা হয় ওদের দিক থেকে, কিন্তু সত্যি সত্যি কোন ন্যারেটিভটা ভারতকে জগৎসভায় শ্রেষ্ঠ আসন লাভ করানোর প্রশ্নে ইতিবাচক? আবার ধরুন, পাকিস্তান থেকে যখন উল্লাস করা হচ্ছিল যে ভারতের মধ্যে কিছু লোক নিজের গভর্নমেন্টে সমালোচনা করছে, প্রশ্ন করছে, তখন বিক্রম মিশ্রি ভারত সরকারের পক্ষ থেকে একটা চমৎকার কথা বললেন, আপনাদের মনে আছে, যে পাকিস্তান এটা থেকে অবাক হতে পারে যে কেউ নিজের সরকারকে প্রশ্ন করছে, নিন্দে করছে, কিন্তু এটা পাকিস্তানের মতো একটা নন ফাংশনাল ডেমোক্রেসিতে এটা হয়তো হয় না, কিন্তু ভারতের মতো একটা ভাইব্রেন্ট ডেমোক্রেসিতে, একটা জীবিত জীবন্ত একটা গণতন্ত্রে দেশের মানুষ তার সরকারের সমালোচনা করছে, নিন্দে করছে, সরকারকে প্রশ্ন করছে, এটা আমাদের দেশের দুর্বলতা নয়, এটাই আমাদের দেশের শক্তি। এই কারণেই ভারতটা ভারত এবং পাকিস্তানটা পাকিস্তান।
We have also seen In some of the remarks that have been shown on television, that the Pakistani army spokesman seems to take great joy at the fact that the Indian public should criticize the government of India with regard to various issues. It may be a surprise to Pakistan to see citizens criticizing their own government. That is the hallmark of an open and functioning democracy. Pakistan's unfamiliarity with that, again, should not be surprising.
তাহলে বলুন, এই যে মোদির বিরোধিতা করা মানে দেশের বিরোধিতা করা, মোদিকে প্রশ্ন করা মানে সরকারকে প্রশ্ন করা মানে দেশকে প্রশ্ন করা, এই যে রাইট উইং ন্যারেটিভ, এই যে রাইট উইং ইকোসিস্টেমের যে ন্যারেটিভ, দক্ষিণপন্থী ইকোসিস্টেমের এই যে ন্যারেটিভ, এই ন্যারেটিভটা কি ভারতের পক্ষ থেকে বলা হলো, নাকি আমাদের বামপন্থীদের যে ন্যারেটিভ, যে ডেমোক্রেটিকদের যে ন্যারেটিভ, সোশ্যালিস্টদের যে ন্যারেটিভ, যে তুমি যত বেশি করে তোমার সরকারকে প্রশ্ন করবে তত আমাদের দেশের গণতন্ত্র মজবুত হবে, এই ন্যারেটিভটা ভারত সরকারের পক্ষ থেকে আন্তর্জাতিক মঞ্চে বলা হলো। এখানে যখন আফরাজুলকে পুড়িয়ে মারা হয়, জুনেদ খানকে পুড়িয়ে মারা হয়, পেহলুকে পুড়িয়ে মারা হয়, তখন এরা বলতে পারে ভারত হিন্দু রাষ্ট্র। কিন্তু যখন আন্তর্জাতিক মঞ্চে ভারতের পজিশনকে ভ্যালিডেট করার প্রশ্ন আসে, তখন কিন্তু বলতে হয় যে ভারত ধর্মনিরপেক্ষ রাষ্ট্র। সেইটা বললেই আন্তর্জাতিক মঞ্চে ভারতের মুখ উজ্জ্বল হবে। বিজেপির ভাষ্যটা আন্তর্জাতিক মঞ্চে বললে ভারতের মুখ পুড়বে। এরা দেশের মধ্যে সাংবাদিক থেকে শুরু করে সমাজকর্মী থেকে শুরু করে বিভিন্ন মানুষকে বছরের পর বছর জেলে পচাতে পারে, তারা সরকারকে প্রশ্ন করেছে বলে, রাষ্ট্রকে প্রশ্ন করেছে বলে, এই বলে যে তুমি মোদি বিরোধী মানে তুমি সরকার বিরোধী মানে তুমি রাষ্ট্রদ্রোহী, তুমি দেশদ্রোহী। কিন্তু যখন আন্তর্জাতিক মঞ্চে ভারতের পজিশনকে তুলে ধরার প্রশ্ন আসে, তখন কিন্তু এটা বলতে হয় যে হ্যাঁ, দেশের মানুষ প্রশ্ন করছে, সরকারের সমালোচনা করছে, এটাই আমাদের ভারতকে মহান করছে, এটাই আমাদের গণতন্ত্রের শক্তি। তাহলে আপনারা বিচার করুন, আপনারা খোলা মনে সিদ্ধান্ত নিন। ভারতের সম্মানের জন্য আজকের পৃথিবীর এত বড় শাস্ত্রে একটা কথা আছে, আপনারা সবাই জানেন, আমি সংস্কৃত খুব ভালো জানি না, আমি সংস্কৃত শব্দটা আমি বা শব্দবন্ধটা আমি এক্স্যাক্টলি বলার চেষ্টাও করছি না, কিন্তু কথাটা অত্যন্ত মানে বিখ্যাত কথা, আপনারা সবাই জানেন যে রাজা নিজের রাজ্যে পূজিত হয়, কিন্তু বিদ্বান সর্বত্র পূজিত হয়। তো আমি এটা বলছি যে দেখুন, দেশে যার যখন সরকার থাকবে, পাড়ার কাউন্সিলরও সেই পাড়ার বিরাট বড় হুব্বা, দুটো পাড়া পরে গিয়ে তাকে কেউ চেনে না। দেশের যে কোনো দেশের ক্ষেত্রে এটা সত্যি, সরকার যারা চালাবে দেশের মধ্যে তো তার দাবাদাবি করার সুযোগ থাকবেই, কিন্তু দেশের বাইরে গোটা পৃথিবীর সামনে যখন দেশকে রিপ্রেজেন্ট করার, দেশের সম্মানকে প্রতিষ্ঠিত করার প্রশ্ন আসে, তখন এই বিজেপি আরএসএসের এই রাইট উইং ইকোসিস্টেম আর রাইট উইং ন্যারেটিভটা আমাদের দেশের সম্মানের কাজে লাগে, নাকি বামপন্থীদের যে ইকোসিস্টেম, বামপন্থীদের যে ন্যারেটিভ, ডেমোক্রেটিক মানুষের যে ন্যারেটিভ, সেইটা আমাদের দেশের সম্মানের পক্ষে কার্যকর হয়? আপনারা বিচার করুন।